বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি হাঁসের খামারে, যেখানে আসাদুল ভাই বিভিন্ন বয়সে হাঁস বিক্রি করে থাকেন। তেনারই গাড়ি এখানে লোড হচ্ছে, তিনি হাঁস বিক্রি করে থাকেন। এখানে ডিমের জন্য হাঁস বিক্রি করছেন খাকি ক্যাম্বল, যে হাঁসটা ডিমের রাজা বলা হয়, সেই হাঁসগুলো কিন্তু বিক্রি করে থাকেন। আমি এই হাঁস সম্পর্কে আমাদের সেই আসাদুল ভাইয়ের সাথে বিস্তারিত আলাপ করব এবং যে ব্যক্তিটা হাঁস ক্রয় করছেন তার সাথেও কথা বলবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম আসাদুল হক, বিগত দিনে আপনার কাজ করছি, আপনি অনেক সদস্য সাথে ব্যবসা পরিচালনা করতেন। ব্যবসার সাথে জড়িত কত বছর আপনার?
20 বছরের মতন।
20 বছরের মতো আর কি। আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, হাঁস পালার লগে তো কোনো তুলনা নেই, হাঁস পালা অনেক লাভবান যদি সঠিক করে পালতে পারে আর কি।
আপনি যে এই যে হাঁস, 1000 হাঁস, ডিমের রাজা কোন হাঁস?
খাকি ক্যাম্বেল, জিং জিং দুই
এই দুই ধরনের হাঁসটা ডিম দিয়ে থাকেন।
ডিম দেয় বেশি। হ্যাঁ,
এই 1000 হাঁস খাকি কেমন প্রতিদিন কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
1000 হাঁসে ভালোভাবে যদি প্রাকৃতিক খাদ্য খাইতে পারে তে 800 9 850 পর্যন্ত ডিম আসছে।
আর 150 ডিম দেয় না কেন?
ওইটাও দেয়, মানে এই দিক দিয়ে কমতে থাকে, ওই দিক দিয়ে ওই দিক বাড়তে থাকে, ওইটাই দেয়।
আপনি কি মনে করেন হাঁস পালন আসলে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, যদি হাঁস পালন লাভবান না থাকতো তাহলে অনেক প্রবাসী ভাইয়েরা বাড়িতে দেখা যায় বাতি যারা থাকে, বাই বাস্তা থাকে, ওরা কিনে দিতেছে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে ওইটার মধ্যে। এইটা তো এই যে গরিব মানুষে পালতে পারে না, অনেক টাকা ইনভেস্ট লাগে, বড় লোকে নিতেছে।
ইনভেস্ট করতে হয়।
এই যে আমার এক ভাই আসছে, উনি তো বিশাল এক বড় লোক মানুষ, উনি জায়গায় জায়গায় গরুর খামার করছে, হাঁসের খামার করতেছে, এরপরে আরো এই অন্য অন্য খামার করব বলতেছে। এরা তো বড় লোকেরা না, যদি লাভ না থাকতো তাহলে কি নিত এত টাকার মাল? আজকে মনে করেন 10 লক্ষ টাকার মাল নিতেছে।
বুঝতে পারছি। এই যে আপনি হাঁস পালন করে, এটা আবদ্ধ অবস্থায় পালন করা বেশি লাভ না খোলা বিলে পালন করা বেশি লাভ?
আবদ্ধ অবস্থা লাভটা কম, খোলা বিলে লাভটা বেশি। প্রাকৃতিক খাদ্য হাওরের খাবারটা খাইয়া ডিমটা পরে ওইটা লাভ বেশি, ওইটা লাভ বেশি, ওইটা হাতের খাবারটা লাগে না।
কেন লাভ?
আর হাতের খাবারটা আবদ্ধ অবস্থা যে, তা যদি একটা ডিম 15টা থাকে তে 7 টাকা বা 6 টাকা 7 টাকা খাইতে পারে, আর 8 টাকা থাকে, তো ওটা একটু লাভটা কম, কিন্তু ওইটা তো লাভ আছে। বৈশা থাকে, এটা পরিশ্রম হইলো না, বৈশা থেকে বিজনেসটা করলো আর কি।
দর্শক, আমাদের সেই আসাদুল হক ভাই, তিনি দীর্ঘ 20 বছর যাবৎ হাঁস বেচা কেনার মধ্যে বা হাঁসের সাথে জড়িত আছে। তিনি কিন্তু বলছেন আবদ্ধ অবস্থায় খোলা বিলে দুইভাবেই হাঁস পালন করে লাভবান হওয়া যায়। এ কথা তিনি বললেন। কেন বললেন? কারণ আবদ্ধ অবস্থায় হাঁসের কিন্তু যে খাবারটা, সেই খাবারটা ক্রয় করে খাওয়াতে হয়, আর খোলা বিলে কিন্তু সেই খাবারটা ক্রয় করে খাওয়াতে হয় না। তাই আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে হাঁস পালন কিন্তু তফাৎ তো আছেই, কিন্তু লাভ কিন্তু দুটোতেই আছে, কিন্তু এতে পরিচর্যা করতে হবে। আচ্ছা, আপনি যে এখানে এখন কতগুলো হাঁস
এইখানে আজকে 1000 হাঁস লুট হচ্ছে।
এই যে কিনছে সে লোকটাকে আসছে,
হ্যাঁ, আসছে আসছে।
তার বাসাটা কোথায়?
তার বাসা বরগুনা। আগে নিচ্ছি 2000, এখন লাভবান হয়েছে, আবার নিতে আসছে 1000।
কতদিন আগে 2000 হাঁস?
এটা প্রায় 1.5 মাস আগে নিয়ে গেছে।
দর্শক, আমরা কিন্তু আসাদুল ভাইয়ের সাথে অনেক কথা বললাম এবং অনেকক্ষণ সময় নিলাম, ওনার কাছ থেকে বিস্তারিত জানলাম এবং আপনাদেরকে জানালাম। আমার পাশে কিন্তু ডান পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, তিনি কিন্তু উনি বলছে যে বরগুনা থেকে আসছে। তিনি বিগত দিনে 2000 হাঁস নিচ্ছে, আরও কিন্তু 1000 হাঁস ক্রয় করতে আসছেন। যদি ভালো কিছু না পেতেন তাহলে অবশ্যই তিনি আসাদুল ভাইয়ের কাছে আসতেন না বা ওনার কাছে দ্বিতীয়বার হাঁস ক্রয় করতেন না। আমি সেই বিষয়ে সেই ভাইয়ের সাথে আলাপ করব এবং আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো বিগত দিনে আসছিলেন, 2000 হাঁস নিয়ে সে সময় আসছিলেন, এখন কতগুলো হাঁস নিচ্ছেন?
এখন 1000 নিতেছি।
আপনি কি মনে করেন এর কাছে হাঁস নিয়ে কতটুকু লাভবান হতে পারছেন?
জি, আমি 2000 হাঁস নিছি।
আপনি বিগত দিনে 2000 হাঁস নিয়েছেন, এখন আবার 1000 হাঁস নিয়ে আসছেন। ওনার ব্যবসার পলিসি ভালো লাগছে। কতদিন আগে 2000 হাঁস নিয়েছেন?
আমি 1.5 মাস আগে নিছি। ওগুলায় 2000 হাঁসে দেখা যায় ভালোই ডিম দিচ্ছে আর কি, ভালো ডিম দিচ্ছে।
ওখান থেকে কীরকম মনে হচ্ছে আপনার প্রফিট আসতেছে?
প্রফিট আসতেছে ইনশাল্লাহ, মোটামুটি 2000 হাঁসের ভিতরে 1300 1400 এরকম দিচ্ছে আর কি।
তো আরেকটু ডিম বাড়ার কথা আর কি।
শীত আসলে নাকি আরো দিবে শুনতেছি।
খাবার তো মোটামুটি ভালো হচ্ছেন, ডিম মোটামুটি আরো আসবে আমার জানা মতো, যেহেতু নতুন।
হ্যাঁ, খাবার ধান খাওয়ানো হচ্ছে, গম, তারপরে ওই যে মাঝে মধ্যে শামুক নেওয়া হচ্ছে, শামুক নিচ্ছি আর কি। আর হলো মাঝে আবার ওই যে কি বলে ফিডও খাওয়ানো হচ্ছে, কিছু ফিডও খাওয়াচ্ছে।
এই আপনি হ্যাঁ দিচ্ছেন আর কি। আপনি যে এই 1000 হাঁস নেবেন, হ্যাঁ, এই যে ব্যবসাটা স্যার আপনি, আমি শুনছি এর আগে অনেক ডেইরি ফার্মের দিকে গেছেন, পাশাপাশি এখন ড্রাগ ফার্মের ভিতরে আসছেন।
আমার এখনো ডেইরি farm আছে, আমার গরু আছে 10-12টা বড় গরু আর কি। পাশাপাশি চাচ্ছি হাঁস, এরপর আবার মুরগি, আবার চাচ্ছি কিছু ফল ফ্রুট, মানে একটা অ্যাগ্রো farm যেটাকে বলে, সমন্বিত কৃষি খামার, ওই রকম কিছু চাচ্ছি। অ্যাগ্রো ফার্মের দিকেও একটা মন আছে, দেখি সবাই দোয়া করবেন যেন আল্লাহ সাকসেস করে। আমাদের বাড়ি হচ্ছে বরিশালের বরগুনা জেলা। গ্রামের বাড়িতে অনেকেই বেকার আছেন, বিশেষ করে যারা বাইরে আছেন, বিদেশে আছেন, প্রবাসে আছেন, তাদের দেশে যারা ওয়াইফ আছেন, মানে আমাদের যারা বোনরা, মা বোনরা আছেন, বাড়িতে বেকার বসে না থেকে অল্প কিছু নিয়ে 200 300 500 নিয়ে আপনারা দেখা যায় খামার করে দেখতে পারেন।
আর এটা তো আসলে দেখা যায় লাভের পার্সেন্টেজটাই অনেক বেশি। এই ঠিক আছে, ইনশাল্লাহ সবাই সবাই করেন। আর আসাদুল ভাই খুব ভালো মানুষ, আর কথা কাজে যথেষ্ট মিল। ওনার এখানে বেশ অনেকগুলো farm আছে, ওনার হাঁস আছে, তারপর কেউ যদি মুরগি নিতে চান তাও ওনার কাছে আছে, বিভিন্ন রকমের হাঁস আছে। এটা আমি যেগুলো নিচ্ছি এগুলো খাকি ক্যাম্বেল হাঁস।
ওনার মনে উৎফুল্ল হয়েছে যে উনি হাঁসের খামার করবেন, পাশাপাশি কিন্তু গরুর খামারও আছে। তাই তিনি হাঁসের খামার করার জন্য, হাঁসের সন্ধানের জন্য আসাদুল ভাইয়ের কাছে আসছেন। কারণ বিগত দিনে তার নাম্বারটা তার কাছে ছিল, কারণ তিনি কিন্তু 1.5 মাস আগে হাঁস ক্রয় করছেন এই আসাদুল ভাইয়ের কাছ থেকে, সেখান থেকে ভালো একটা প্রফিট মনে করছেন আসছে, যে এই জন্য কিন্তু আবার আসা। এখানে আরও 1000টা হাঁস মানে যাচ্ছে। তো দর্শক, যাদের হাঁস প্রয়োজন তারা অবশ্যই আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বিদেশি ভাইদের জন্য একটু সুখবর না দিলেই নয়, সেটা হচ্ছে আসাদুল ভাইয়ের সাথে আসলে কন্ট্যাক্ট নাম্বারে বিভিন্নভাবে নেটওয়ার্কের প্রবলেম থাকে, এক্ষেত্রে বিভিন্নভাবে যোগাযোগ করা সম্ভব হয় না। তাই আসাদুল ভাইয়ের যে নাম্বারটা, ওনার ইমো নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যাদের হাঁস প্রয়োজন বিভিন্ন বয়সের, উনি শুধু হাঁস বিক্রি করে না, ক্রয়ও কিন্তু করে। যারা হাঁস বিক্রি করবেন বা ক্রয় করার ইচ্ছা পোষণ করেন তারা অবশ্যই আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং হাঁস ক্রয় করুন, হাঁসের খামার করুন, দেশ ঘুরুন। এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।